হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Oviruchi tailors থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কামিজ কাটিংয়ের সাথে সম্পর্কযুক্ত কিছু নিয়ম কানুন আপনাদেরকে দেখাবো, যে বিষয়গুলো সেলাইয়ের আগেই ঠিক করতে হবে, কাটিংয়ের আগেই ঠিক করতে হবে। কাটিংয়ের পরে এই বিষয়গুলো কখনোই ঠিক করতে পারবেন না এবং ঠিক করতে গেলে আপনার যে কামিজটা কাটবেন সেটা একদম নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়গুলো বলবো এবং তার সাথে আরেকটা বিষয় বলবো, সেটা হলো যে মোড়ার মাপ কতটুকু নিলে, হাতার মোড়ার মাপ কতটুকু নিলে বডির মোড়ার সাথে যখন আপনারা লাগাতে যাবেন তখন ওই মাপটা একদম সমান সমান হয়ে যাবে। অনেক সময় দেখতে যাবেন যে আপনারা যে কামিজ কাটিং এর পরে যখন মোড়ার হাতাটা লাগাতে গেছেন তখন ছোট বড় হয়ে যায়। তো এই ছোট বড় কি কারণে হয় এবং কত কোনখানে কতটুকু মাপ মিলে এই ছোট বড়টা হবে না, একদম সমান সমান হবে, বডির সাথে হাতার মোড়া একদম খুব সুন্দরভাবে লাগাতে পারবেন। তো তার একটা টেকনিক আজকে একটা মাপ আমি আপনাদেরকে আজকে বলার চেষ্টা করবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই একটু শেষ পর্যন্ত দেখবেন, ছোট্ট ভিডিও হবে, বেশি বড় করব না। তো অল্পের ভিতরে আমি আপনাদেরকে এই নিয়মগুলো এবং এই মাপটা জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি টেবিলে যাই এবং মাপটা দেখি। তো বন্ধুরা, প্রথমে আসি যে আমরা কামিজ কাটার সময় কোন কোন বিষয়গুলো খেয়াল রেখে কাটবো, কারণ এইগুলো পরবর্তীতে আর রিপেয়ারিং করা বা ঠিক করা সম্ভব হয় না। তো প্রথমে আমরা যে গলাটা কাটি, এই গলা যে ছড়ানো ছড়ানোর যে মাপটা দেই এবং গলার ডিপের যে মাপটা দেই, এখান থেকে ধরে যে ডিপের যে মাপটা দেই, এইটা আমরা আগে থাকতে একটু ভেবে চিন্তে কাটবো, কারণ এইটা কিন্তু cutting করার পরে আপনি আর বড় ছোট করতে পারবেন না। আর যদিও করতে পারেন তাহলে কিন্তু প্রথমবার যে সুন্দর ফিনিশিং দিয়ে সেলাই করবেন, দ্বিতীয়বার কিন্তু আর ওই সুন্দর ফিনিশিং আসবে না, যতই আপনি খোলাখুলি করে করেন না কেন, ঠিক আছে। তো এটা কিন্তু আপনাকে প্রথমে এক নম্বরে গলা ছড়ানো এবং গলার ডিপটা আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে। তারপরে আমরা আসি এখানে পুটের যে মাপটা, পুটের মাপটাও কিন্তু আপনাকে আগে ভেবেচিন্তে নিতে হবে। যদি আপনি পিছনে উঠানো গলার পুটে কাটেন তাহলে ওই উঠানো গলার পুটে যে মাপটা হবে আপনার বডি অনুযায়ী সেই মাপটা দিয়ে নেবেন, এবং যদি কলার গলা কাটেন তাহলে কিন্তু একটু বাড়তি বেশি মাপ হবে, সেই মাপটা দিয়ে নেবেন। যদি উঠানো গলার পুটে আপনি কলার লাগাতে চান তাহলে কিন্তু এটা ঠিক হবে না, ঠিক আছে, এটা সেটাও কিন্তু রিপেয়ারিং করতে পারবেন না। তারপরে আসেন যেই বিষয়গুলো আপনি পরে ঠিক করতে পারবেন, যেমন মনে করেন বডির মাপ, বডির মাপ যদি আপনার একটু টাইট হয়ে যায় সেটা কিন্তু আপনি পরবর্তীতে এখানে মনে করেন এখানে দিলেন আপনি সেলাইটা টাইট হয়ে গেল, তখন আপনি এখান থেকে আরেকটু দূরে সেলাই দিলে কিন্তু এটা তখন ঠিক হয়ে যাবে, ঠিক আছে। বডি কিন্তু প্রায় আড়াই তিন ইঞ্চির মতো বাড়ানোর মতন কাপড় এখানে থেকে যায় বডিতে, এবং কোমরের মাপটাও কিন্তু আপনি পরে ঠিক করতে পারবেন। এবার আসেন হিপে, এই হিপের মাপটা কিন্তু আপনি যখন তৈরি করবেন প্রথম তখনই এটা আপনার সঠিক মাপ নিয়ে কতটুকু লুজ দিবেন সেই অনুযায়ী কাটতে হবে। এটা কিন্তু পরবর্তীতে আর ঠিক করা যায় না, কারণ আমরা এখানে যতটুকু কাপড় এখানে ভাঁজ করার জন্য লাগে অতটুকু কাপড়ই কিন্তু এখানে নিয়ে থাকি, ঠিক আছে। এটা কিন্তু এখানে বেশি কতখানি কাপড় নেওয়া যায় না, কারণ এখানে তাহলে টোপলা বেঁধে যায়, মানে এখানে একটা কাপড়ে ভাঁজ বেশি পড়ে যায়, মানে কোনোটা ফিনিশিং সুন্দর হয় না এই ফাড়ার এই জায়গাটা। তো এরপরে আসেন নিচের ঘের, এই ঘেরের মাপটাও কিন্তু আপনাকে আগে ভেবেচিন্তে নিতে হবে। এটাও কিন্তু পরবর্তীতে আপনি ঠিক যে রিপেয়ারিং করবেন বা ঠিক করবেন ছোট করতে পারবেন, কিন্তু এই অংশটা কিন্তু বড় করা যায় না কখনো। যদি মনে করেন আপনার ঘেরে লাগে পঁচিশ ইঞ্চি, আপনি এখানে বাইশ ইঞ্চি দিয়ে কেটে ফেলেন, তাহলে কিন্তু আর আপনি পঁচিশ করতে পারবেন না, তাহলে আপনার ওই বাইশই সন্তুষ্ট থাকতে হবে, ঠিক আছে। আর যদি আপনি এখানে পঁচিশ কেটে বাইশ করতে চান সেক্ষেত্রে কিন্তু করতে পারবেন, তারপরও আপনাকে এই সাইড খুলে আবার সেটাকে একটু মানে সেটাও একটা ঝামেলা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটি কামিজ কেটেছি, কিন্তু এখানে হাতার এই যে এটা হলো আমার হাতা এবং এটা হলো আমার বডির মাপ। তো হাতার সাথে দেখেন বডির মাপটা এটা কিভাবে ধরবেন, এখান থেকে সেলাই রকটা বাদ দিবেন। আমি এখানে আধা ইঞ্চি সেলাই রক বাদ দিলাম এবং এই যে বডির যে যেখান থেকে মাপ ধরবো, মাপ ধরার চিহ্নটা আছে এখান থেকে এই যে এই যে হাতার যে মোড়ার চিহ্নটা দিয়েছি এটা কিন্তু এই বডি অনুযায়ী এই এই জায়গাটার মাপ, ঠিক আছে। তো এইটা দেখেন কিভাবে এটা মিলাবেন, আমি এভাবে ধরলাম, দেখেন এখান থেকে সেলাই রকটা বাদ দিয়ে এভাবে সোজা করে ধরবেন, এটা এটার সাথে ফিটিং করে দেখেন এই যে একদম সমান সমান হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন এখানে এখানে যে চিহ্নটা দিয়েছি এই চিহ্নর সাথে এই চিহ্ন কিন্তু মিলে যায় একদম। এখান থেকে উপরে থেকে আমি আধা ইঞ্চির মতন বাদ দিয়ে যদি ধরি, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বাদ দিয়ে ধরেছি। তো এইটা এটা মিললো কিভাবে, এটা মেলার একটা সূত্র আছে, সূত্র কি মানে একটা মাপ আছে, সেই মাপটা আপনাদেরকে একটু জানতে হবে। এখানে দেখেন আমি এটাকে ঘুরিয়ে দেখাচ্ছি এখানে কত হয়েছে। এটা আমি নিচের দিকে ডিপ, এটা কিন্তু আমার বডির মাপ হলো আটত্রিশ, ঠিক আছে। আটত্রিশ বডিতে আমি এখানে মোড়ার মাপটা দিয়েছি সাড়ে ছয়, তো সাড়ে ছয় মানে সাড়ে ছয় সোজা দাগ দিয়ে এখানে এই দাগটা দিয়েছি সাড়ে ছয় নিচে, ঠিক আছে। তো এখানে আমার এটা ঘুরিয়ে কত হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এখানে ঘুরিয়ে হয়েছে আটের থেকে দুই সুতো কম, ঠিক আছে, মানে পৌনে আট। তো এখানে যখন পৌনে আট দিয়েছি দেখেন এখানে কত দিয়েছি, এখানে আমি এস্টেট এটা দিয়েছি সোয়া সাত, এখানে যদি মানে পৌনে আট হয় আর এখানে দিয়েছি সোয়া সাত, তাহলে কত এখানে কত কম দিলাম, এখানে কিন্তু আধা ইঞ্চি কম দিলাম, ঠিক আছে। মানে স্ট্রেট কাটলাম সোয়া সাত আর এখানে ঘুরিয়ে হলো পৌনে আট, মানে আধা ইঞ্চি, পৌনে ঘুরিয়ে পৌনে আট হলে এখানে আধা ইঞ্চি কম হয়েছে, সরি। কিন্তু এটা কিন্তু ঘুরিয়ে যখন এই মাপটা এইটা কিন্তু এইটা যখন ঘুরাবেন এবং এইটা যখন ঘুরাবেন তখন এখানে কিন্তু বেশি হবে, কারণ এটা যদি এটা এটা থেকে যদি একটু বেশি না থাকে তখন কিন্তু এটা এটা কিন্তু লাগাতে পারবেন না। আর এটা এটা কোনো কোনো জায়গায় টান পড়ে না, আর হাতার মোড়াটা যখন আপনারা লাগান তখন কিন্তু হাতার এই অংশে একটু মানে লুজ দিতে হয়, ঠিক আছে, এটা কিন্তু টান দেওয়া যাবে না। এই কারণে এই কাপড়টা একটু বেশি থাকবে, এই জায়গাটা একটু কম থাকবে। তো এখানে দেখেন আমার এটা ঘুরিয়ে কত হচ্ছে, এটা ঘুরিয়ে কিন্তু আমার আট হচ্ছে, আর এটা ঘুরিয়ে হচ্ছে পৌনে আট, ঠিক আছে। আর এটা স্ট্রেট দিলাম কত, সোয়া সাত। তো বন্ধুরা এটাই হলো মানে মেইন যে মোড়াটা মিলানোর মিলানোর যে একটা টেকনিক সেটা হলো এই যে আপনারা ঘুরিয়ে যা হবে তার থেকে এখানে আধা ইঞ্চি স্ট্রেট মোড়া, মানে এই সোজা মাপটা আধা ইঞ্চি কম দিবেন, এই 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 মাপটা আধা ইঞ্চি যদি কম দেন তাহলে দেখবেন যে আপনার এই কোনায় কোনায় মিলে গেছে।